স্বাগত সকলকে Pubalir Paglami তে, তোমরা দেখছো Uncut Pubali.
প্রাণী।
আজ ছিল মঙ্গলবার, সকালবেলা এখানে কাপড় চোপড় ধুয়ে রোদে দিতে গেছি আমি স্নান টান করে। কাপড় কিছু আগের দিনেরও ছিল, সেইগুলো যেহেতু একটু হালকা হালকা ভেজা ছিল, কারণ আগের দিন বিকেলবেলা দিয়েছিলাম, তো সবকিছু করে আমি সকালবেলা ব্রেকফাস্টের পরে স্নান টান করে ছাদে গিয়েছিলাম। রান্নার প্রিপারেশন রেখে গিয়েছিলাম যে এসে নেমে রান্না করব আর কি। তো এখানে ছাদে কাপড় টাপড় মেলছি, মেলে তারপরে কিছু ফুল টুল তুলেছি, তুলে গিয়ে নিচে রান্না করব এই ভাবনাই আমার ছিল। ব্রেকফাস্টে কি বানাবো বানাবো ভাবতে ভাবতে আমার মনে হলো এইভাবে বানিয়ে দিলে জ্ঞানুও খাবে আর অনুভবেরও পছন্দ। আমার কথা কেন বলছি না, তার কারণ আমি রুটি কিন্তু খাই না, তো রুটি খাবো না, ওরা এটা খেয়ে নেবে।
পেঁয়াজ টেয়াজ দেবো তোরটাতে?
আমি সকালবেলায় অনেক সময় ভাত খাই, অনেক সময় কর্নফ্লেক্স খাই, এইসব খাই, বা খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, এই ধরনের জিনিসগুলো খাই।
না।
রুটি আমি খেতে পারি না, তাই খাই না। তো যাই হোক, আমি ভাবলাম এভাবে বানিয়ে দিলে জ্ঞানুও খাবে, অনুভব খাবে, বানিয়ে দিই। মঙ্গলবারের কথা একেবারেই খেয়াল ছিল না ব্রেকফাস্টের টাইমে। তো ডিম খাওয়া হয়ে গেছে, তারপরে চিন্তা করলাম যে না, এইবারে যখন মনে পড়েছে রান্না বান্নার জন্য অবশ্যই নিরামিষটা রান্না করব। এখানে ভাতের চাল ভিজিয়েছি, এদিকে সয়াবিনও ভিজিয়ে রেখে দিলাম। রেখে তারপর আমি ছাদে গেছি, কাপড় মেললাম, তারপরে এই যে ঠাকুরের জন্য দু একটা ফুল নিতে গেছি। ছাদে এবার ফুল বেশি একটা হয়নি, তার কারণ হচ্ছে এইবারে গাছ সেইভাবে করাই হয়নি, আমি তো করিনি আর বাবুও করেননি। তবে বাবু কিছু কিছু গাছ কিন্তু এখন এনে লাগিয়েছেন, কিছুদিনের মধ্যে হয়তো ফুল হবে। তো এইখানে নেমে এসে পুজো দিয়ে তারপরে বসালাম রান্না। ভাবলাম আজকে একটুখানি মুগ ডাল করব, তার সাথে করব একটুখানি সয়াবিন আলুর তরকারি, আর ভাত হবে, এই দিয়েই আজ হয়ে যাবে, এর বেশি কিছু লাগবে না। তো সেই মতোই কাজ করছিলাম। আর মুগ ডালের মধ্যে অল্প একটু শিম দিয়ে দিতে চেয়েছি আমি। মুগ ডালের মধ্যে আমার বরাবর একটু সবজি টবজি দিয়ে খেতে ভালো লাগে, খালি মুগ ডাল খুব একটা ভালো লাগে না, তাই আমি শিম দিয়েছি। এটা সেদ্ধ হতে থাক। তোমাদেরকে এই জিনিয়া ফুলগুলো দেখাই, এত ভালো লাগছে দেখতে না, এত সুন্দর রংটা, ভীষণই সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। তো আমি ভাবলাম একটুখানি এগুলোও তোমাদেরকে দেখাই।
না না, প্রফেশনাল লাগে এই জিনিস। হ্যাঁ,
এই পায়রাগুলো কোথা থেকে আসে জানা নেই, তবে এরা আমাদের ছাদেরই হয়ে গেছে এখন।
কুকুর ছাড়া আর কোন প্রাণীর দাঁতে বিষ আছে?
Good morning everyone. মাঝে মাঝে আমাদের এরকম হয়, আমরা যেটা ভাবি যেটা শুরু করি সেটা কন্টিনিউ করতে পারি না। যেমন আমি গতকালকে vlog শুরু করেছিলাম, ভালোভাবেই vlog শুরু করেছি, কিন্তু তারপরে আমার শরীরটা এতটা খারাপ লাগে যে আমি আর কোনো কিছুই কন্টিনিউ করতে পারিনি, vlog আমি কন্টিনিউ করতে পারিনি। রান্না বান্না শুরু করেছিলাম, কিন্তু অর্ধেক রান্না রেখেই আমার মানে শরীরটা ভালো লাগছিল না, তাই ওই ডাল রান্না করেছি, এই করেছি, করে vlogটা কন্টিনিউ আর করা হয়নি। তো আজকের vlog একদম ছোট্ট, এইটুকু vlog আসবে, তোমাদের সাথে শেয়ার করছি। ওই আমাদের এখানে ট্রেন এসেছিল আর কি, মানে ট্রেন এসেছিল মিন্স ট্রেন তো আসে, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে নতুন এলএইচবি কোচ এসেছে। তো জ্ঞানু আমাকে বলছিল যে তোমার ভিডিওতে এটা অবশ্যই দিও সবাইকে দেখানোর জন্য, মানে সবার সাথে শেয়ার করার জন্য। তোমরা জানোই জ্ঞানু একটু ট্রেন ফ্রিক, ও ট্রেন সম্পর্কে মানে একটুখানি ওর ভালোবাসে আর কি ট্রেন। তো আমাকে বলেছিল তোমার আমি এটা রেকর্ড করে এনেছি, তুমি তোমার ব্লগে অবশ্যই শেয়ার করো। তো তোমাদের সাথে আমি আজকে ওই জিনিসটা একটুখানি শেয়ার করছি। এবার তোমরা একটুখানি দেখো যে আগরতলা যখন এসে পৌঁছেছিল নতুন একদম নতুন এলএইচবি কোচ লাগিয়ে, মানে এর আগে এলএইচবি কোচ ছিল না কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, তো আইসিএফ ছিল না, এখন এলএইচবি কোচ লাগিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এসছে আগরতলায়। তো সেই সিনটা তোমরা দেখে নাও। আজকের vlog আমার এই পর্যন্ত ছিল, একদম শর্ট, কিছুই না অ্যাকচুয়ালি vlog তো না, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম আপডেট যে আমি কালকে vlog শুরু করতে গিয়েও শুরু করতে পারিনি।
আর আজকে হচ্ছে জ্ঞানুর পরীক্ষা। এখন সকাল সকালবেলায় আমরা এসেছি ছাদে, আমরা একটুখানি পড়তে বসেছি, পরে যাব নিচে যাব, রান্না বান্না করব। তো আজকের vlog আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি আজকের vlog ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা আমার এই vlogটা দেখে আমাকে জাজ করো না, আমার এন্ড স্ক্রিনে vlog আসবে সেগুলো দেখো। আর এছাড়া আমার চ্যানেলে গিয়ে প্রচুর vlog আছে, সেগুলো দেখো, সেগুলো দিয়ে আমাকে জাজ করো। কিছু করার নেই, যেরকম আমি চেয়েছিলাম সেরকম আমি vlogটা আজকে দিতে পারিনি, তবে তোমাদের সাথে ভিডিও আমি অবশ্যই শেয়ার করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পুরনো দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, সকলকেই অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাও। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও আজকে এখানেই। আর আজকে এখন হচ্ছে জ্ঞানু পড়াশোনা করছে, ওর পরীক্ষা চলছে, আজকে পরীক্ষা আছে। তো ভিডিও আজকে এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও। ততক্ষণ টাটা।